আমাদের দেশে দেখবেন মানুষ কর ফাঁকি দিতে চায়। আপনি ট্যাক্সেশন পলিসিটা এমনভাবে করবেন যে মানুষ উন্মুখ হয়ে থাকবে যে আমি একজন ট্যাক্স পেয়ার হব। আট লক্ষ কোটি টাকার বাজেট আছে, তাহলে আমি কত টাকা অ্যাভেল করতেছি, আমার কোথায় কোথায় এই বরাদ্দটা কাজে লাগছে, এটা কি জনগণ জানে? উন্নত রাষ্ট্রগুলোতে রাজনৈতিক দলের পলিসি নিয়ে বিতর্ক আছে। আগামী দিনের রাজনীতিটাকে আমরা মনে করছি যে আগামী দিনের রাজনীতিটা হবে এই পলিসি বেসড পলিটিক্স নিয়েই মানুষ ভাববে। পলিটিক্যাল পার্টির কিছু কিছু জায়গায় সে পলিসি ডিক্লেয়ার করবে। এই যে আমরা বলছি পলিসির কথা, পলিসিগুলো নির্ধারণ হবে কিভাবে, এটার জন্য একটা গবেষণা টিম থাকতে হবে। এখন এগুলো শুনলে মানুষ ভাববে যে পলিটিক্যাল পার্টিতে আবার কিসের গবেষণা, রিসার্চ তো করবে হচ্ছে একাডেমিক প্রতিষ্ঠানগুলো, রিসার্চ তো করবে এনজিওগুলো। আমরা বলছি পলিটিক্যাল পার্টির ব্যাক এন্ডে একটা রিসার্চ টিম থাকতে হবে। সে বিশ্লেষণ করবে যে আমাদের হেলথ পলিসি এখন কি আছে, কোনটায় ত্রুটি আছে, সার্ভে করবে, জনমত যাচাই করবে, দেন পিপলের একটা সলিউশন বেস সে পলিসি দাঁড় করাবে। যেমন ধরেন আমাদের ট্যাক্সের পলিসি যেটা আছে, অনেক ত্রুটি আছে আমাদের ট্যাক্স পলিসিতে। তাহলে আমরা ট্যাক্সেশনের জন্য একটা একটা ভালো পলিসি আমরা মেক করব। আমাদের দেশে দেখবেন মানুষ কর ফাঁকি দিতে চায়। আপনি ট্যাক্সেশন পলিসিটা এমনভাবে করবেন যে মানুষ উন্মুখ হয়ে থাকবে যে আমি একজন ট্যাক্স পেয়ার হব। কারণ ট্যাক্স পেয়ারকে রাষ্ট্র যদি আলাদা মর্যাদা দেয়, তার যদি সুযোগ সুবিধা দেয়, তার জন্য আলাদাভাবে যদি তাকে মানুষ গণ্য করে, তখন সে আগ্রহী হবে ট্যাক্স পে করার জন্য। দ্বিতীয় হচ্ছে যে আমাদের হেলথের যে পলিসি, মাস কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশনের পলিসি যেটা আছে, এগুলো কিন্তু আমাদের রাষ্ট্রের যেই অবকাঠামো, রাষ্ট্রের যে বাজেট, দেখেন আমাদের কিন্তু আট লক্ষ কোটি টাকার বাজেট আছে এবং মানুষ জানেও না। আপনি যদি আমাদের এই আঠারো কোটি মানুষকে ভাগ দেন আট কোটিকে, তাহলে দেখবেন প্রত্যেক মানুষের জন্য চল্লিশ হাজার টাকা করে বাজেট আমাদের। এটা কি জনগণ জানে? একজন নাগরিক কি জানে যে তার জন্য রাষ্ট্রের বরাদ্দ কত? যখন সে জানবে যে আমার জন্য চল্লিশ হাজার টাকা বরাদ্দ আছে বছরে, তাহলে আমি কত টাকা অ্যাভেল করতেছি, আমার কোথায় কোথায় এই বরাদ্দটা কাজে লাগছে। অর্থাৎ আমরা গবেষণার মধ্য দিয়ে, যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে, আমাদের টিম ওয়ার্কের মধ্য দিয়ে আমরা যখন কোনো কথা বলবো, সেটা একটা গবেষণার ইনপুট দিয়েই আমরা এই পলিসিটা পাবলিকের কাছে ডিক্লেয়ার করব। রাজনীতির অভিমুখটা তখন সেদিকে চলে যাবে। মানুষ এখন রাজনীতি যেভাবে রাস্তায় মারামারি, ঝগড়াঝাটি, পোস্টার লাগানো নিয়ে মারামারি, চাঁদা নিয়ে মারামারি, দখলদারিত্ব নিয়ে মারামারি, তখন মারামারিটা হবে যুক্তির মারামারি, তখন হবে কার পলিসিটা বেটার, ডিবেটের মারামারি। আমি মারামারি বলতে যুদ্ধের কথা বলছি না, আমি বলছি তাদের হবে যুক্তিতর্কের লড়াই এবং এটাতে জনগণ উদ্বুদ্ধ হবে, জনগণ সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আমরা চাই আপনারা আমাদের এই পলিসি মেকিং প্রসেসে পার্টিসিপেট করেন যারা পারেন, যারা এই রাজনীতি নিয়ে আগ্রহী তারা এটা নিয়ে আমাদের সাথে আসেন, আলাপ করেন। আপনার সহযোগিতা যদি না পাই তাহলে আমরা কীভাবে এই পরিস্থিতিটা বদলাবো বলেন?
আপনাদের সাহায্য দরকার, আপনাদের অংশগ্রহণ দরকার। আপনাদের সবার সাহায্যে আমরা সেবা এবং সমস্যা সমাধানমূলক পলিসি বেসড একটা নতুন রাজনীতি বাংলাদেশে উপহার দিতে চাই। আপনাকে এবি পার্টিতে এসে জন্য আহ্বান জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।